ভাই কোন জায়গায় নাকি 1000 টাকায় ব্লেজার পাওয়া যাচ্ছে?
এই যে ভাই, এই দোকানটা যান, 3 পিস, হ্যাঁ, এক পিস 1000, 3 পিস 2500।
হ্যাঁ এখানে সত্যি ভাই?
জি ভাই, এই যে এই দোকানটা।
আচ্ছা যাই তো ভাই।
এই চেকগুলো কিন্তু প্রতিটা আপডেট কালেকশন। যেখানে আপনার একটা ব্লেজার কিনতে লাগে মিনিমাম 2500 থেকে 3500 টাকা, সেখানে আপনি 3 পিস পেয়ে যাবেন 2500 টাকায়।
জি
ট্রাউজারের কালেকশনগুলো, এগুলোর মধ্যেও কিন্তু আমরা অফার দিয়ে দিছি আপনাকে শীতের মধ্যে গরমের অফার 2000।
হ্যাঁ দেখেন চেকের ভিতরে নিউ কালেকশন এবং সব জায়গায় কিন্তু বি ওয়্যার এর ব্র্যান্ডিং করা আছে।
সেলাই ফিনিশিংটা দেখেন আপনি কত কি সুন্দর, কিন্তু আপনার চেলি ফ্যাব্রিক্স এর মধ্যে চেলি।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। যারা ব্লেজার কিনেননি তাদের জন্য কিন্তু আজকের ব্লগটা কিন্তু অনেক স্পেশাল হবে, কারণ আজকে 2500 টাকার ভিতরে 3 পিস ব্লেজার দিয়ে দিব। এক পিসের দাম হবে মাত্র 1000 টাকা, আর দুই পিসের দাম হবে 1800 এবং তিন পিসের দাম হবে মাত্র 2500 টাকা। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ব্লেজারের কালেকশনগুলো রয়েছে, তার জন্য আজকে চলে আসলাম হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, একদম সিঁড়ির পাশে অবস্থিত মেন গলিতে। আপনারা চলে আসবেন হচ্ছে বি ওয়্যার শোরুমে, আর এখানে আসলে পেয়ে যাবেন হচ্ছে আমাদের পলাশ ভাইকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা স্বপ্নিল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এখানে তো একটা শুনলাম যে অফার চলতেছে আর কি, মানে শীতের ভিতরে গরম অফার নাকি?
জি জি, শীতের মধ্যে গরম অফার দিয়ে দিছি আমরা।
আচ্ছা, আপনারা যে শীতের ভিতরে গরম অফার দিচ্ছেন, এটা কি গরমও পাবো নাকি শীত চলে গেলেই শেষ? কোনটা?
না, এটা আপনি জানুয়ারি ফেব্রুয়ারির প্রথম দিক পর্যন্ত পাবেন ইনশাল্লাহ, যতদিন আমাদের স্টকে আছে।
পরবর্তীতে দাম বাড়তে পারে নাকি? আচ্ছা,
হ্যাঁ, যতদিন আমাদের স্টকে আছে এই প্রোডাক্টগুলো আমরা দিয়ে দিব
আর যেহেতু বুঝতেই পারতেছেন অফার দিয়েছে, তার জন্য কিন্তু সবাই চাবে যে দ্রুত এখানে আসার জন্য। আপনারাও চলে আসুন, নয়তো কিন্তু অফারটা লুফে নিতে পারবেন না। এবং যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, যার যে কালেকশনটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে এই কালেকশনগুলো গ্র্যাব করতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো দর্শক কথা বাড়াচ্ছি না, চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক।
অবশ্যই। তো স্বপ্নিল ভাই, আজকে আমরা শুরু করতেছি অ্যাশ কালার দিলে।
জি,
হ্যাঁ, অ্যাশ কালার দিয়ে শুরু করতেছি। অ্যাশ কালারটা এটা কিন্তু আপনার চেলি ফ্যাব্রিক্স এর মধ্যে, চেলি। হ্যাঁ হ্যাঁ, চেলি দেখতে পাচ্ছেন ফ্যাব্রিক্সটা খুব প্রিমিয়াম কোয়ালিটি এগুলা।
চেলি ফ্যাব্রিক। আচ্ছা দেখেন তাদের কিন্তু কালেকশনগুলো সুন্দর আছে এবং ভিতরে পাটটা দেখেন, হ্যাঁ
হ্যাঁ, আমাদের ফিউজিং গুলো কিন্তু আপনার এগুলো কিন্তু মানে আপনি এটা যদি আশ্রয় ধোয়া হয় এগুলা কিন্তু বুড়াবে না।
হ্যাঁ তাও নষ্ট হবে না, বুঝতে পেরেছি, এরকমই থাকবে আর কি।
হ্যাঁ, ফিউজিং গ্যারান্টি আছে। হ্যাঁ, প্রোডাক্ট আপনি ভিতরটা দেখতেছেন।
আচ্ছা উপর থেকে ধরেন তো দেখি তো এটা লুকটা কেমন আসে।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে হ্যাঁ, অ্যাশ কালার 1000 টাকা, 2 পিস 1800, 3 পিস 2500 টাকা।
এই যে আউটলুকটা কিন্তু দেখতে এরকম আসবে, অ্যাশ কালারের ভিতরে, ম্যানলি একটি কালার, দাম হচ্ছে 1000 টাকা। আচ্ছা ওকে ঠিক আছে ভাইয়া, অন্য যে কালার আছে দেখান তো আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এক কালার, এ একটা দেখালাম, হ্যাঁ অ্যাশ কালার। আর হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে।
হ্যাঁ এটা হচ্ছে পার্পেল কালার, এগুলো সবগুলোই কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন, দেখছেন, এবং সব জায়গায় কিন্তু বি ওয়্যার এর ব্র্যান্ডিং করা আছে
হ্যাঁ, পার্পেল কালারের মধ্যে। হ্যাঁ, কম্বিনেশনটা দেখেন আপনি কি সুন্দর। হ্যাঁ, প্রিমিয়াম। এই সেলাই ফিনিশিংটা দেখেন আপনি কত কি সুন্দর। এগুলা সাইজ পেয়ে যাবেন 32 থেকে 40 পর্যন্ত।
40 পর্যন্ত।
হ্যাঁ, 32 থেকে 40 পর্যন্ত এভেলেবেল সাইজ।
ওকে ঠিক আছে ভাই, আর রেটটা যা বলছে তাই হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা দেখালাম পার্পেল, এটা কিন্তু আপনার ব্লুর মধ্যে। হ্যাঁ, একটু লাইট ব্লু টাইপের।
জি এটা হচ্ছে লাইট, যেটা হচ্ছে রয়্যাল ব্লু বলতে পারেন, ঠিক আছে, লাইট ব্লুর ভিতরে হবে, খুব সুন্দর একটি কালেকশন।
হ্যাঁ, একটু লাইট ব্লুর মধ্যে। এই যে আস্তরটা দেখেন কি সুন্দর প্রিমিয়াম, হ্যাঁ
হ্যাঁ, আস্তটা কিন্তু মানে কালারের সাথে কিন্তু কম্বিনেশন করা আছে, ম্যাচিং করা আছে।
কম্বিনেশন করা। হ্যাঁ
এবং রেটগুলোও কিন্তু পানির দামে পেয়ে যাচ্ছি ঢাকা নিউ সুপার মার্কেট থেকে, যেটা হচ্ছে অনলি মাত্র 1000 টাকা এক পিস।
অবশ্যই পানির দামে ভাইয়া। যেখানে আপনার একটা ব্লেজার কিনতে লাগে মিনিমাম 2500 থেকে 3500 টাকা, সেখানে আপনি 3 পিস পেয়ে যাবেন 2500 টাকায়।
জি, মাত্র 2500 টাকায় 3 পিস ব্লেজার, মানে যার যে কালারটা ভালো লাগবে।
2500 টাকায় 3 পিস 2500 টাকায়। হ্যাঁ অবশ্যই আপনি যে কোনো 3 পিস নিতে পারবেন 2500 টাকায়।
ঠিক আছে ভাই,
এই যে এটা কিন্তু আপনি ডার্ক ব্লুর মধ্যে, না না না, এটা আমরা V wear আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, আমরা নিজেরা তৈরি করে বিধায় এত কমে দিতে পারছি।
এরকম অফার কিন্তু আর কখনো আসবে না। সেটাই। জি, এবং কাপড়গুলো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনারা আসবেন, ধরবেন, দেখবেন, পরবেন, দেন হচ্ছে নিবেন।
ফ্যাব্রিক্স কোয়ালিটি ভাই, ফ্যাব্রিক্স তো খুব কোয়ালিটিয়েবল। হ্যাঁ
আর রেটটা যা বলছে তাই হবে।
এটা হচ্ছে ডার্ক ব্লুর মধ্যে, এটা হচ্ছে যে ফুল ব্ল্যাক এর মধ্যে। হ্যাঁ ব্ল্যাক এর মধ্যে চেরি ফ্যাব্রিক্স এর মধ্যে।
হ্যাঁ, এটা হচ্ছে ফুল ব্ল্যাকের ভিতরে, এটাও সুন্দর।
তো
আসলে তাদের কাছে প্রচুর পরিমাণে ডিজাইন আছে, তো সব দেখানো সম্ভব না, জাস্ট কয়েকটা কালেকশন দেখিয়ে দিলাম এবং রেটটা যা বলছি তাই হবে।
এই যে আরো কিছু দেখাচ্ছি আমি। হ্যাঁ এটা একটু পার্টি ফ্যান্সি টাইপের।
এটা পার্টির ভিতরে, হ্যাঁ একটু দেখেন ফ্যান্সি টাইপের একটা ডিজাইন হবে।
হ্যাঁ এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি সেলাই ফিনিশিং গুলো দেখেন আপনি, সেলাই ফিনিশিং গুলো কিন্তু অনেক সুন্দর।
জি অবশ্যই ভাই,
হ্যাঁ সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে।
সাইজ হবে, সবগুলো সাইজ হবে।
এই যে চেক, এগুলো কিন্তু একদম নিউ কালেকশন এগুলো।
যারা চেকের ভিতরে চাচ্ছেন ভাই, ওপর থেকে ধরেন।
হ্যাঁ 2000 এগুলো চেক নিউ কালেকশন, এগুলো চেক গুলো।
হ্যাঁ, চেকের ভিতরে নিউ কালেকশন।
আর সলিড কালার গুলো তো এগুলো সব সময় চলে 12 মাস।
অবশ্যই ভাইয়া,
আর এই চেক গুলো কিন্তু প্রতিটা আপডেট কালেকশন। এই চেকটা কিন্তু অনেক সুন্দর।
এটা হচ্ছে আপডেটের ভিতরে।
হ্যাঁ
হ্যাঁ, খুব সুন্দর ডিজাইনটা কিন্তু ভালো লেগেছে আমার কাছে। তারপরে এটাও দেখতে পারেন, এগুলো সবগুলো কিন্তু সিমিলার প্রাইস।
এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই চেকটা, এটা কিন্তু পার্টি। হ্যাঁ এগুলো কিন্তু পার্টি টাইপের।
ভাই এগুলা কি হোলসেলে দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই ভাই, আমরা সারা বাংলাদেশে হোলসেলে তো অবশ্যই আর একটু কমবে ইনশাল্লাহ।
হোলসেলের ক্ষেত্রে কি রেটটা কমবে আরো? আচ্ছা ঠিক আছে, হোলসেলের ক্ষেত্রে দামটা কমবে, আর রিটেলের ক্ষেত্রে যা বলছে তাই হবে।
এই যে দেখেন ফিনিশিং গুলো দেখেন, কালার গুলো দেখেন। এই যে দেখাচ্ছিলাম আমি, এই যে দেখেন এই কালারটা কিন্তু খুব সুন্দর প্রিমিয়াম।
হ্যাঁ, এটাও দেখতে পারেন, লাইটের ভিতরে খুব সুন্দর।
হ্যাঁ লাইট অ্যাশ। আমাদের ফিনিশিং গুলো দেখেন ভাইয়া, এত সুন্দর ফিনিশিং, মনে হয় না এত কমে কেউ দিতে পারবে। হ্যাঁ
হ্যাঁ, পেয়ে যাচ্ছি মাত্র 1000 টাকায়,
হ্যাঁ অবশ্যই 1000 টাকা 2 পিস, 1800, 3 পিস পেয়ে যাবেন 2500 টাকায় মাত্র।
মাত্র 2500।
হ্যাঁ এই যে দেখেন এই অফার কিন্তু সীমিত সময়ের মধ্যে।
তারপরে এটাও দেখতে পারেন, অনেকগুলো কালার আছে তো।
এই যে এটা কিন্তু আপনার পার্টি, এটা কিন্তু পার্টি।
হ্যাঁ, এটা হচ্ছে আবার পার্টি, পার্টির ভিতরে হবে এটা।
এই যে দেখেন ভিতরে আস্তরগুলো দেখেন সুন্দর।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা চলে আসবেন, তাহলে সরাসরি দেখে নিতে পারবেন এই কালেকশনগুলো।
আর এইগুলো তো আমরা দেখাইছি। তো এই যে সবশেষে দেখাবো মেরুন কালার, অনেকের পছন্দ। হ্যাঁ এই যে আমার গায়ের এই কালারটা, এগুলো কিন্তু পেয়ে যাবেন।
ভাইয়া যেটা পরে আছে আর কি,
হ্যাঁ এটাও পেয়ে যাবেন কিন্তু 1000 টাকায়, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
2 পিস 1800, 3 পিস 2500 টাকা। আরো দেখাচ্ছি ভাইয়া, এই যে এটা কিন্তু আপনার পার্টি ব্লেজার। হ্যাঁ কালারটা দেখেন আপনি, একটু হালকা স্কাই শেডের মধ্যে। হ্যাঁ আর আপনি ফিনিশিংটা দেখেন একটু, ফিনিশিংটা এগুলা সেলাই ফিনিশিং দেখবেন আর ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখবেন।
হ্যাঁ, ডিজাইনটা সুন্দর আছে দেখেন, হালকা ফিনিশিংও ভালো আছে। তারপরে এটাও দেখতে পারেন, অনেকগুলো কালার আছে তো ভাই।
এই যে এটা কিন্তু একটু ডিপ অ্যাশের মধ্যে, এটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ এটা একটু লাইট অ্যাশ, এটা হচ্ছে যে ডিপ অ্যাশের মধ্যে, ডিপ অ্যাশ।
তারপরে এটা দেখতে পারেন। জি, এগুলো সবগুলোই সিমিলার প্রাইস।
এগুলো কিন্তু পুরুষদের পছন্দের কালার বিশেষ করে অনেকের।
আচ্ছা ভাই, বা প্রেজেন্টেশনের জন্য ব্ল্যাক কালারগুলো কোথায়?
অবশ্যই ভাই ব্ল্যাক কালার হিউজ কালেকশন আছে আমাদের কাছে।
এই যে দেখেন, ব্ল্যাকের ভিতরে কিন্তু ডিসপ্লেতে আছে, যেটা দেখতে পারেন দামিতে পরানো আছে।
হ্যাঁ
তারপরে এই যে এখানে ডিসপ্লেতে আরো আছে।
এই যে দেখেন আমাদের ডিসপ্লেতে ব্ল্যাক এর মধ্যে অনেকগুলো ডিজাইন হবে। ব্ল্যাক এর যে চেরিটা তো দেখাইছিলাম, ওই যে প্রাইস ওইটাই ভাই, যে কোনো ব্লেজার নিবেন 1000 টাকা এক পিস।
ব্ল্যাক গুলো কত করে ভাই? মানে সবগুলা সিমিলার, একদমই হবে।
হ্যাঁ সব একদম দিয়ে দিব। আজকে বললাম না আপনাকে শীতের মধ্যে গরমের অফার।
জি,
এই যে দেখেন এটা ফ্যাব্রিক্সটা কিন্তু আপনার হালকা চেক শেড দেয়া, ব্ল্যাক এর মধ্যে অনেক ডিজাইন হবে। এটা মানে আপনার দোকানে না আসলে কেউ বুঝতে পারবে না যে আমাদের কালেকশন গুলো কি ধরনের।
মানে বিভিন্ন কালার হবে আর কি, বুঝতে পেরেছি। আচ্ছা ভাই, আপনাদের কি ব্লেজারের কালেকশন এগুলাই নাকি সাথে অন্য কোনো অফার টফারও আছে?
ব্লেজারের সাথে সাথে ভাইয়া আমাদের কিছু ট্রাউজার আছে, ট্রাউজারের মধ্যে কিছু অফার দিয়ে দিছি।
আচ্ছা দেখান তো ট্রাউজার গুলো কোথায়।
তা আমি আজকে কিছু ট্রাউজার দেখাই। তো ভাইয়া যে ব্লেজারের সাথে কিন্তু আমরা আজকে ব্লেজারের সাথে সাথে দিচ্ছি আপনার ট্রাউজারের কালেকশন গুলো, এগুলোর মধ্যেও কিন্তু আমরা অফার দিয়ে দিছি।
হ্যাঁ দেখেন,
এগুলো ফ্যাব্রিক্স আপনার জিএসএম একটু ভারী জিএসএম এর মধ্যে, হ্যাঁ হালকা, এগুলো কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটি ফিনিশিং।
অবশ্যই।
আর সাইজ পেয়ে যাবেন তিনটা, M L XL double XL পর্যন্ত। পকেটের ফিনিশিং গুলো দেখেন, এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে। ব্যাক সাইডে পকেট দেয়া, হ্যাঁ এই পকেটগুলো কিন্তু ফিনিশিং।
আচ্ছা ভাই, ডিজাইন আছে, আরো কালার আছে না?
আর এখানে কিন্তু আপনার ভাইয়া এই ফ্যাব্রিক্সের কাপড়ের মধ্যে কেউ কিন্তু আপনাকে এখানে জিপার দেয় না।
জি, আপনারা ফ্লাইটে জিপার দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ আমরা ফ্লাইতে জিপার দিয়ে দিয়েছি। আর ফিনিশিং কোয়ালিটি খুব ভালো। এটা অনেকগুলো কালার আছে, হ্যাঁ এই যে দেখেন আমি কালারগুলো দেখাচ্ছি এক এক করে।
এই যে এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে অনেকগুলো কালার হবে।
হ্যাঁ ব্ল্যাক এর মধ্যে এই যে পাইপিং করা, এই হচ্ছে ভাইয়া।
ভাই এগুলোর প্রাইস কেমন হবে?
এগুলো যদি আপনি মনে করেন এক পিস কেউ নিতে চায়, এক পিস নিলে দাম পড়বে 400 টাকা মাত্র। এক পিস নিলে 400 টাকা।
আর কেউ যদি কম্বো অফারে নিতে চায়, মানে ব্লেজারের মতো
কেউ ব্লেজারের মতো কম্বো, এটা তো কম্বো দিয়ে দিব।
দিয়ে দেন।
তাহলে এটাতে আপনি কেউ যদি দুই পিস নিতে যায় 700 টাকা, তিন পিস নিলে 1000, তিন পিস 1000 টাকা, তিন পিস 1000।
3 পিস নিলে 1000। আচ্ছা, 3 পিস নিলে 1000 টাকা।
আর এই যে দেখেন কালারগুলো, কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার। এত কালার আপনি মার্কেট, পুরো মার্কেট ঘুরলে পাবেন কিনা সন্দেহ আছে।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার আছে দেখেন। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে অনেকগুলো ডিজাইন তো ভাই, মনোযোগ দিয়ে দেখলে সবগুলো পেয়ে যাবেন।
এত ডিজাইন ভাই, কোনটা রেখে কোনটা দেখাবো, দেখেন কালারের শেষ নাই। হ্যাঁ
প্রচুর কালার আছে, ডিজাইন আছে এখানে।
এই যে দেখেন কালার,
এটাও নাইস, তারপরে এটাও দেখতে পারেন। সবগুলো হচ্ছে মাত্র 1000 টাকা 3 পিস।
তিন পিস 1000, তিন পিস 1000, এক পিস 400, দুই পিস 700 টাকা।
ওকে, আচ্ছা ভাই লোকেশনটা বলে দিন।
লোকেশন ঢাকা New Super Market, দ্বিতীয় তলা, দোকান নাম্বার 226।
আচ্ছা, এটা হচ্ছে মেইন গল্লি, মেইন গল্লি দিয়ে ঢুকবেন, ঢুকলে কিন্তু সাথে সাথে পেয়ে যাবেন হচ্ছে এই যে V wear showroom.
হ্যাঁ
হ্যাঁ, এখানে আসলে কিন্তু ভাইয়াকে পেয়ে যাবেন।
জি ভাই। আর নিউ মার্কেটের ভিতর দিয়ে আসলে এই যে 3 নাম্বার গেট দিয়ে বের হইলে এই পাশ দিয়ে ডান দিকে ঢুকলেই,
হ্যাঁ জি, যে কোনো জায়গা থেকে আসতে পারবেন এখানে।
হ্যাঁ
ওকে, ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম।
অবশ্যই ভাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।